এই ঘটনাটি দেখে পুরো বিশ্বকে শিক্ষা নেওয়া উচিত, যাতে এরকম ঘটনা আর না ঘটান কেউ।
উনি চিহ্ন
মানিজ্যতের ব্যাপার যা দেখবেন আপনারা। আসসালামু আলাইকুম সম্মানিত বন্ধুরা, আবারও একটি অদ্ভুত ঘটনা। প্রবাসীর স্ত্রী পরক্রিয়ায় ধরা পড়লেন পুরাতন প্রেমিকের সাথে। চলুন দেখে আসি তার পরিণতি কি হলো।
এরাম করে কথা বিয়ের বউ।
তুমি কি বলছো তাই
এবারে করবেন ও কইছে, এবারে এর কাছে শোনে।
তুই কি করবি?
বন্ধুরা, মেয়েটির কাছে এখন জিজ্ঞাসা করা হচ্ছে ছেলেটি কয়টা বাজে তার রুমে ঢুকছিল। চলুন সাথে থাকুন।
ঘরে কয়টার সময় আইছে?
আরে ওর কোনো টেনশন আছে নাই, কোনো টেনশন নেই।
হ্যাঁ, কয়টায়? ধরে ক।
9:30টার দিক।
9:30টায়। তুই এখন কি করবি? কতদিন ধরে তোর সম্পর্ক? বিয়ের আগের তে না বিয়ের পরে?
বিয়ের আগে তো কইছিল, কিন্তু আমি রাজি হয়েছিলাম না বিয়েতে।
বিয়ের আগের তে কইছিল, কিন্তু তুই রাজি হয়েছিলি না।
বন্ধুরা, ইতিমধ্যে আপনারা শুনতে পেলেন বিয়ের আগের থেকে ছেলেটি তার পাশ লেগেছিল, কিন্তু সে পাত্তা দেয় নেই। তবে বিয়ের পরে স্বামী বিদেশ যাওয়ার পরে প্রেমিককে ঘরে নিলেন।
আমি খাই বিদেশে।
বিয়ে বলেন, একটু তাড়াতাড়ি বলেন।
কথা ক, কথা কানে না
এই কাকা ফাউল
মেয়েটি পড়েছে গেড়া কলে, সে এখন কি করবে?
তুই ঘরে বিয়ে করবি?
একটু বাইতে এই ফোনটা সরাও, দেখা হচ্ছে না তোমার কাকা নেই।
কথা ক, কথা ক। এই কান্দার কাজ না, তুই করবি বিয়ে করবি না কি করবি?
আরে বলে দেন, আপনার সমস্যা কি?
ও তো বিয়ে করবি, তুই কি করবি?
আপনারা কি খাইয়ে ফেলতেছে কেউ? এতদিন আইছে, 1-1.5 বছর আসতেছে।
তুই কি করবি ক? এই কি করবি তুই?
হ্যাঁ
দে ওটা দেই।
দে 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 একটু, এই এই যাই রে, দাঁড়া দাঁড়া দাঁড়া।
আমরা না তুই ক, আমরা কি করব? তুই ক।
আমাকে তো শিবানে লাভ আছে।
ও তো কইলো না যে আপনারা যা করবেন।
না ছেলে ঠিক আছে।
না না না, কি করবি ক?
এ নায়ক আনতে দরকার নেই। আরে আপনি বলতে কি হচ্ছে, ক করবা নেই বাংলা কথা নাই।
হ্যাঁ, বিয়ে করবি?
আরে জোরে কর।
বিয়ে করবি?
তবে বন্ধুরা, প্রায় প্রায় আমাদের সমাজে এরকম ধরনের প্রবাসীদের বউদের সাথে এই ঘটনা ঘটে যাচ্ছে। আপনারা সবাই সতর্ক থাকবেন, সজাগ থাকবেন। যারা প্রবাসে থাকেন তারাও একটু একটু সময় দিবেন বউয়ের সাথে, যাতে এরকম ঘটনা তারা আর না ঘটান। এই গার্জিয়ান তাকে নিয়ে যাবে এখন, আর তার এই সুন্দর সংসার পুড়ে ছারখার হয়ে গেল তার একটু ভুলের কারণে।
এই পরক্রিয়া ভুলের কারণেই কত বোনের জীবন যে নষ্ট হলো আর কত ছেলের জীবন ধ্বংস হয়ে গেল এই পরক্রিয়ার কারণে। আমি কারো অপমানের জন্য বলছি না, আমি কারোর আনন্দ দেওয়ার জন্যও বলছি না। এর থেকেই শিক্ষা নেন যাতে আর এরকম ধরনের ঘটনা আমাদের সমাজে না ঘটেন। ভিডিওটি প্রচুর শেয়ার করেন এবং মানুষকে জানান। এই ঘটনাটি একটি বাস্তব চিত্র, এটা দেখে আমাদের শিক্ষা নেওয়া উচিত। বিশ্বাস ভাঙলে কখনো সম্পর্ক থাকে না। বন্ধুরা, আপনাদের মতামত জানাবেন আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দেবেন নতুন নতুন ঘটনা দেখার জন্য। ধন্যবাদ সকলকে।